এখানে বলা হয়েছে একজন দর্জির কাছে 375 ডেসিমিটার সুতি কাপড় আছে এবং তিনি এই কাপড় দিয়ে 15টি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? একজন দর্জি, দর্জি আমরা চিনি, দর্জি যারা কি কাপড় সেলাই করে তাদেরকে বলা হয় কি দর্জি। একজন দর্জির কাছে 375 কি আছে?
ডেসিমিটার।
ডেসিমিটার আছে সুতি কাপড়, ডেসিমিটার সুতি কাপড়, এবং তিনি এই কাপড়টা দিয়া 15টি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতি মানে একটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? আছে কি?
ডেসিমিটার।
আছে ডেসিমিটার, আমরা বাইর করব সেন্টিমিটার। একদম সহজভাবে করবা, গতকালকে আমরা করাইছি 1 ডেসিমিটার সমান সমান 10 সেন্টিমিটার। তাইলে এই সূত্রটা দিয়ে একবারে সহজভাবে অঙ্কটা করতেছি। তাইলে আমরা আছে ডেসিমিটার করব সেন্টিমিটার। কাপড় আছে কত? 375 ডেসিমিটার। সমাধান, কাপড় আছে 375 ডেসিমিটার, কাপড় আছে 375 ডেসিমিটার। 375 গুণ 10, 10 ডেসিমিটার সমান। এবার দেখো লেখলাম 375 গুণ 10, এই 10 হচ্ছে কি আমরা জানি 1 ডেসিমিটার সমান সমান 10 সেন্টিমিটার। গতকালকে ক্লাসে বুঝাইছি এটা সূত্র, 1 ডেসিমিটার সমান সমান কি 10 সেন্টিমিটার।
10 সেন্টিমিটার।
আছে ডেসিমিটার, নিতে হবে সেন্টিমিটার। তাইলে আমরা প্রথম লিখলাম কাপড় আছে 375 ডেসিমিটার, 375 গুণ 10, 1 ডেসিমিটার সমান সমান 10 সেন্টিমিটার। কোথা থেকে 10 আনলাম? কোথা থেকে? সূত্র। এবার এটা গুণ করো, 375-এ 10 দিয়ে দাও, 375 10, 5 0 0 7 0 0 3 0 0 গুণ 5 5 7 7 3 0 5 7 2570, 3750।
3750।
এবার আমরা কি আছে পাইলাম কি 3750 সেন্টিমিটার কাপড় পাইছি নি, 3700 সেন্টিমিটার কাপড় পাওয়া গেছে।
3।
এবার দেখো শার্ট কয়টা আমরা তৈরি করবো? 15টা শার্ট তৈরি করতে কাপড় ব্যবহার করতে হবে কত সেন্টিমিটার? আমরা এটার ভাগ করলে পাবো
সেমি। এন 200
তাহলে 250 সেন্টিমিটার। 15টি শার্ট তৈরি করতে তার কাপড় কত লাগবে? 250 সেন্টিমিটার।
সেন্টিমিটার।
তাহলে উত্তর 50। তার কাপড় আছে কতটুকু? 375 ডেসিমিটার। তাহলে আমি আগে লিখছি, দেখো কাপড় আছে 375 ডেসিমিটার লিখলাম, কাপড় আছে 375 ডেসিমিটার। তো ডেসিমিটার আমরা কিসে পরিণত করতে হবে?
সেন্টিমিটার।
সেন্টিমিটারে। তাহলে আমরা সূত্র সেন্টিমিটার বসাই দেবো, 375 গুণ 10, 10 কোথা থেকে আনলাম? সূত্র 1 ডেসিমিটার সমান সমান 10 সেন্টিমিটার।
সূত্রতে সেমি।
তাহলে 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার যে 375 গুণ দিলে হয় 3750 সেন্টিমিটার। তাহলে আমরা সেন্টিমিটার পাইলাম। সেন্টিমিটার পাওয়ার পরে কয়টি শার্ট তৈরি করতে পারবো? সুতা লাগবে কত? কাপড় তৈরি করতে তার সুতা কতটুকু লাগবে? তো 15টি শার্ট তৈরি করতে কাপড় ব্যবহার করতে হবে এই 3750 এই 15টিতে ভাগ দিলে 250 সেন্টিমিটার। তাহলে উত্তর 250 সেন্টিমিটার। বুঝতে পারছো?